ফ্রি ফায়ার গেমের আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভাই অনেক দিন পরে কিন্তু আমি ফ্রি ফায়ারের ভিডিও বানাচ্ছি। আর হ্যাঁ, আমি প্রত্যেকবারই বলি যে কন্টিনিউ ভিডিও বানাবো, কিন্তু আমি কাজের জন্য কন্টিনিউয়াসলি ভিডিও বানাতে পারি না। তবে আজকে থেকে বলছি 2-3 দিন পর পর হলেও কিন্তু আমি তোমাদের জন্য কন্টিনিউয়াসলি ফ্রি ফায়ারের ভিডিও আনবো। তো আজকের যে ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, কারণ আমাদের গেমের মধ্যে অনেক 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 নতুন ইভেন্ট চলে এসেছে। সেই নতুন ইভেন্ট থেকে আমরা কী কী রিওয়ার্ডস একদমই ফ্রিতে নিতে পারবো তা সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো ভাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। এবং আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ইয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটিকে সবাই অলে করে রাখবেন। প্রথমত বলবো, এই যে ইভেন্টটা চলে এসেছে গোল্ডেন অ্যান্ড ডার্ক, এখান থেকে কিন্তু আপনি যদি গোতে ক্লিক করেন অ্যান্ড গোতে ক্লিক করার পরে আপনাদেরকে ইভেন্টে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এবং ইভেন্ট খেলে আপনাকে অনেক কিছু কিন্তু নিয়ে নিতে পারবেন। বিআর নিউ সিজন মানে বারমুন্ডাতে কিন্তু নতুন একটা সিজন আসতে চলেছে এবং নতুন এই সেশন থেকে আপনারা অনেক কিছু রিওয়ার্ডসও একদমই ফ্রিতে পেয়ে যাবেন। OB44-এর আপডেট আসছে। OB44-এর আপডেটটা কবে আসবে সেটা হলো যে 17ই এপ্রিল। 17ই এপ্রিল মানে আর ঠিক 17-20 দিন পরে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন আমাদের গেমের মধ্যে OB44-এর আপডেট। তো এই OB44-এর আপডেট থেকে কী কী নতুন নতুন রিওয়ার্ডস আমরা পাবো, গেমের মধ্যে কী কী নতুন জিনিস আসবে তাও বলে দেবো পরের ভিডিওতে। তো ভাই পরের ভিডিওটাকেও কিন্তু একদমই মিস করবেন না। নেক্সট আপনাদের বলবো যে ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্ট, এই ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্টে কিন্তু কিছু কিছু ক্যারেক্টারের স্কিল বাড়ানো হবে, কিছু কিছু ক্যারেক্টারের স্কিল কমানো হবে এবং এদিক ওদিক কিন্তু করা হবে, সেটাও কিন্তু বলে দেবো পরের ভিডিওতে যে কী কী হতে চলেছে নতুন ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্ট। এখানে ওয়ারপন আপডেট, এই ওয়ারপন আপডেটটেও কিন্তু সেই একই ব্যাপার হবে। এই যে ভিক্টর দেখতে পাচ্ছেন, MP5 দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু রেঞ্জ আপনার আপ করা হবে এবং নিচে সাইড দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেঞ্জ আপনার ডাউন করা হবে। তো কোন বন্দুকটা আপনাদের ভালো লাগে, কোন গানটা আপনাদের ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। নেক্সট আপনাদের বলবো যে OB44-এর আপডেটও কিন্তু চলে আসবে 17ই এপ্রিল, সেটা তো আপনাদের বলে দিলাম। সেখান থেকে আপনার নতুন একটি গ্লোবালের স্কিন, নতুন বান্ডিল সব কিছু কিন্তু দেখতে পেয়ে যাবেন। গেম অপারেশন, এই গেম অপটিমাইজেশান থেকেও কিন্তু আপনি অনেক অনেক কিছু রিওয়ার্ডস একদমই নিয়ে নিতে পারবেন। আর ভাই আমি অনেক দিন পরে ফ্রি ফায়ার গেমটা করলাম, কারণ আমার একদমই সময় হয়ে ওঠে না, আমি খুবই ব্যস্ত থাকি, যার জন্য আমি আপনার জন্য ভিডিও বানাতে পারি না। তো আমি চাইবো পরের দিন থেকে আপনাদের জন্য প্রত্যেক দিন ভিডিও আনার জন্য। প্রত্যেক দিন না ভিডিও আনলেও আমি হয়তো 3-4 দিন পর পরই তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব। তো ভাই আজকের ছোট্ট একটা ভিডিও ছিল। আর হ্যাঁ, আমি বলতে চাই আপনাদেরকে যে আমি কিন্তু 3-4 দিন পর থেকে কিন্তু প্রত্যেক দিন না হলেও কিন্তু 3-4 দিন অন্তর অন্তর ভিডিও আনার চেষ্টা করব। তো আজকে ছোট্ট একটা ভিডিও ছিল, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি না ভালো লেগে থাকে কিছু করার নেই ভাই, অনেকদিন ভিডিও বানাচ্ছি, কথাও ঠিকঠাক করে বলতে পারছি না। তো দেখা যাবে পরের ভিডিওতে আমি কেমন কি ভিডিও বানাই। তো চলো আজকের মতো এতটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই, বাই বাই।